আমাদের আড়াই বছর থেকে শুরু করে আট ঘন্টা সময় আমাদের বাড়ি করতে হবে মাইনে মরপুর সোনা আর কর্মশক্তি চিন্তা শক্তিটা ব্যবহার করলে বিধানে আবলের প্রতি আনার জন্যই হইলো ওই যে আবলি শক্তি আড়াই ঘটার থেকে শুরু করে আধ ঘন্টা পর্যন্ত লাগাতে হবে अगर कुओं अमल नहीं है सोच रहे हैं लेकिन उसके लिए नहीं है मेहनत है, कुर्बानी और मेहनत यह अमल है अगर कुओं के फिक्र के साथ मेहनत और कुर्बानी नहीं है तो यह ऐसा है जैसे गाड़ी को न्यूट्रल में डालकर एक्सलेटर बना

মেহবত করলাম না কুরবানিও দিলাম দিলাম আইডার জন্য তাইলে ওইরকম গাড়িতে আমরা নিউটেলাইন এক দাবা ইতেই রইলাম দাবাইতেই ধুইলাম কে কি অবস্থা